আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আজকে আপনারা আমার সাথে পড়তে হবে। আজকে কি সবক ক্লাস চলতেছে মনে করেন, নাহলে তো কান সুখ করে কোনো লাভ নাই। আজকে আমার সাথে পড়তে হবে, এটা একটা ক্লাসের মতো। তাহলে আপনাদের ভুলগুলা যদি থাকে তাহলে সংশোধন হয়ে যাবে। কথা বুঝছেন নি? কষ্ট লাগেনি?
না।
আচ্ছা, জাযাকাল্লাহু খাইর। তাহলে আজকে আমার সাথে পড়বেন, তাহলে আপনাদের ভুল ভ্রান্তি যেগুলো আছে এগুলা দূর হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। কথা বুঝছেন? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো, সফলতার দিকে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এটা হলো অর্থ। এবার আজানের যে আপনি যে জবাব দিবেন, এই জবাবের মধ্যে একটু বেশ কম আছে। যখন আসবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন আপনি বলবেন কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া সাহায্য ব্যতীত, আল্লাহর সাহায্য ব্যতীত আর কোনো শক্তি নাই। কথা বুঝছেন? যখন ভোর রাত্রে মুয়াজ্জিন আযান দেয়, as-সালাতু খায়রুম মিনান নাওম, অর্থ কি? ঘুম থেকে নামাজ দামি, নামাজ ভালো, আসো নামাজ পড়তে আসো। তখন আপনি কি উত্তর দিবেন? সদাক্তা ওয়া বারাক্তা। বলেন, এটা অনেকে জানে না। সদাক্তা ওয়া বারাক্তা, সদাক্তা সত্য বলেছ, ওয়া বারাক্তা এবং নেক কাজ করেছ। যদি এগুলা না পারেন তাহলে আমি আজকে যাওয়ার পরে এগুলা ইউটিউবে ফেসবুকে আসবে, আমার নাম দিয়ে চার্জ দিলে ওইখান থেকে আবার পড়ে নিতে পারবেন। কথা বুঝছেন? এবার আসেন, আজান শেষ হয়েছে। কি শেষ হয়েছে? মাত্র আজান শেষ হয়েছে। এবার আসবেন কোথায়? মসজিদে নামাজ পড়ার জন্য। এবার আমরা নামাজ যে পড়তেছি, আল্লাহ কি বলেন? সূরা বাকারা একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীর মতো রুকু করো, সেজদাকারীর মতো সেজদা করো। এবার আসেন, নামাজ আপনার মন গড়া পড়লে কি হবে নি? না না না। যদি আপনি যেভাবে নামাজ পড়েন ওইভাবে যদি পড়েন তাহলে আল্লাহ এই আয়াতটা দেওয়ার দরকার ছিল নি? এখান থেকে যায় দরকার হলে একটা সূরা নিয়ে সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত খুলে দেখিয়েন, এই আয়াতে কি বলছে, বাসাত যায় বাংলা মালুফুল কোরআন খুলে দেখিয়েন, এটার অর্থ কি বলছে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীর মতো রুকু করো, সেজদাকারীর মতো সেজদা করো, না হলে তোমার নামাজ হবে না। এই নামাজ জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন। কিভাবে শিক্ষা দিয়েছেন? প্রথম আমরা আসি তাকবীরে তাহরিমা। নামাজে দাঁড়ানোর আগে আগে কি করবেন? নিয়ত করবেন। কথা বুঝছেন? আরবিতে যারা পারেন আরবিতে নিয়ত করবেন, যারা আরবি পারেন না বাংলা নিয়ত করবেন। আমি এই ইমামের পিছনে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, যথেষ্ট হয়ে যাবে। কথা বুঝছেন? আবার আরবি যারা করবেন, আরবি ভুল হলে নামাজের খলল আসবে, বাংলা পড়লে হয়ে যাবে। তাহলে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার, অর্থ কি? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহর মতো পৃথিবীর মধ্যে আর বড় কেউ হতে পারে না। তাকবীর তাহরিমা বলার পরে এবার সানা পড়বেন। বলেন আমার সাথে, বলছি না আজকে হবে কি ক্লাস, আজকে হবে কি ওয়াজ না, আজকে কি ক্লাস, আমার সাথে সাথে পড়তে হবে। যদি মনে করেন যে আমার শুদ্ধ দরকার তাহলে পড়িয়েন, আর যদি মনে করেন যে আমি হুজুর খুব ভালো পারি তাহলে পড়ার দরকার নাই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার অর্থ আসেন, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করতেছি, তোমার প্রশংসা সহিত বরকতময় তোমার নাম, উচ্চস্বর তোমার মহিমা, এবং তুমি ছাড়া আর অন্য কারো অন্য কেউ আমাদের মাবুদ নয়। সানা পড়ার পরে কি পড়বেন? তাআউযুজ। তাআউযুজ কাকে বলে? আউযু বিল্লাহকে। কেন? আরবি বললে তো আপনারা হয়তো না বুঝতে পারেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করি। I seek refuge with Allah from the cursed devil. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। In the name of Allah, most gracious, most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। All praise be to Allah, the Lord of the whole universe. আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু, মোস্ট গ্রেসিয়াস মোস্ট মার্সিফুল। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, master of the day of judgment. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। We only worship you and only seek help of you. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন করুন। Show us the straight way. সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদের আমাদের পথ ওই সমস্ত মানুষের পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কার দান করেছেন, এনাম পুরস্কার দান করেছেন, তাদের পথ আল্লাহ আপনি আমাদেরকে দেখায় দেন। The way of them on whom you took pity. গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর আপনি গজব বর্ষণ করেছেন, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। Not the way of them who are cursed and misguided. এবার সূরা ফাতিহা পড়ার পরে এবার আরো একটা সূরা মিলাইবেন। চার রাকাত ফরজ নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলানো লাগে। এটা আমার সাথে বলেন, চার রাকাত ফরজ নামাজের মধ্যে বলেন, চার রাকাত ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইবেন, আর বাকি দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। কথা বুঝছেন নি? বিতির, সুন্নত, এই সমস্ত নফল, এই সমস্ত প্রত্যেক রাকাত চার রাকাতের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগে। কথা বুঝছেন? পারবেন নি? এই মাসালা বুঝছেন নি? বিতির, সুন্নত, নফল এগুলোর মধ্যে চার রাকাতের মধ্যে সূরা মিলানো লাগে অন্য সূরা, আর ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাইতে হয়, বাকি দুই রাকাতের মধ্যে মিলানো লাগে না। তাহলে আমরা সূরা ফাতিহার সাথে এবার আরো একটা সূরা, যে যে সূরা পারেন, কথা বুঝছেন, যে যে সূরা পারেন আরো একটা সূরা মিলাইবেন সূরা ফাতিহার সাথে। আমি শুধু সূরা ফাতিহা বলছি, অন্য সূরা বলি নাই, আপনার যেটা পারেন। এখন আমি যদি একটা পড়ি আপনি যদি ওটা না পারেন, এই জন্য আমি আর অন্য সূরা পড়লাম না। এবার আমাদেরকে কোথায় যেতে হবে? রুকুর মধ্যে যাইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। রুকুর মধ্যে যাইয়া রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম। বলেন, অর্থ ধরেন, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করতেছি। এভাবে তিনবার, পাঁচবার, সাতবার, যতবার পড়েন আল্লাহ খুশি হবে না, আল্লাহ বেশি বেশি খুশি হবে। আপনি মনে করেন পাঁচবার আর সাতবার পড়ে পড়লে কি আল্লাহ বেরাজ হবে নি? না। কথা বুঝছেন? যার ঈমান যতটুকু আল্লাহর জন্য, যে আল্লাহর জন্য যতটুকু নামে আল্লাহ তাকে ততটুকু দিবে। কথা বুঝছেন? তাহলে আপনি তিনবারে কম পড়া যাবে না, তিনবার, পাঁচবার, সাতবার, আরো কম বেশি যার যেটা ভালো লাগে ওই পরিমাণ পড়বেন। এবার রুকুর মধ্যে যাইয়া রুকুর তাসবিহ আমরা পড়ব। রুকু থেকে উঠিবার সময় কি বলবেন? বলেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এবার এটার অর্থ ধরেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। হে আল্লাহ, যে আল্লাহর প্রশংসা করেছে আল্লাহ তার প্রশংসা কবুল করেছেন। যে আল্লাহর প্রতিপালক, সকল প্রশংসা তোমার জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। এবার এখানে একটা দোয়া আছে, রুকু থেকে উঠে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলেন রব্বানা লাকাল হামদ, তারপরে একটা দোয়া আছে, অনেকে পারি অনেকে পারি না, শুনেন। হামদান বলেন আমার সাথে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যারা এখন পারেন পড়েন, অথবা এই ভিডিওটা পরে আবার যখন ইউটিউব ফেসবুকে দিব ওইখান থেকেও শিখে নিতে পারবেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অর্থ ধরেন পবিত্রতা বরকত রয়েছে এমন প্রশংসা, এটার মধ্যে পবিত্রতা রয়েছে, বরকত রয়েছে এমন প্রশংসা আল্লাহর জন্য। এবার রুকু থেকে আমরা কোথায় যাব? সেজদার মধ্যে যাব, আল্লাহু আকবার বলে। কথা বুঝছেন? সেজদার মধ্যে যাওয়ার পরে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা বলেন সবাই, সুবহান রাব্বিয়াল আ'লা। অর্থ ধরেন, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করতেছি। এবার প্রথম সেজদা থেকে উঠিয়া বসিয়া একটা দোয়া আছে। কয়টা দোয়া? একটা দোয়া আছে। প্রথম সেজদা থেকে উঠে বসে কি ওই দোয়াটি শুনেন, পড়েন আমার সাথে। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এবার এটা অর্থ ধরেন যে হে আল্লাহ, আপনি আমাকে কি করেন? মাফ করে দেন, আমার উপর রহমত দান করেন, আমাকে হেদায়েত দান করেন, আমাকে শক্তি দান করেন, আমাকে উত্তম রিজিকের ফয়সালা করে দেন। কথা বুঝছেন? তারপরে আমরা যখন সেজদা, দুইটা সেজদা দিব, এবার ধরে নেন আমাদের প্রথম রাকাত শেষ। প্রথম রাকাত যেভাবে পড়ছেন দ্বিতীয় রাকাত একই নিয়মে পড়বেন, কথা বুঝছেন? এবার আমাদের আখিরি বৈঠক, শেষ বৈঠক। শেষ বৈঠকের মধ্যে কি বলবেন? তাশাহুদ পড়বেন। আমার সাথে সবাই পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার এটা অর্থ ধরেন, তাশাহুদের অর্থ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত, সমস্ত পবিত্রতার বিষয় আল্লাহ তাআলার জন্য। এখানে দুইটা জিনিস বাড়তি শুনছেন না? একটা হলো মৌখিক ইবাদত, যেটা আমরা মুখ দিয়ে পড়ি, এখন মুখ দিয়ে পড়িয়েন না, এটা কি বলে? মৌখিক ইবাদত। শারীরিক ইবাদত কাকে বলে? যেটা আমি শরীর দ্বারা সেজদা দিব, শরীর দ্বারা রুকু আবার আদায় করব, উঠবো বসবো, এটাকে শারীরিক ইবাদত বলে, মানে শরীর দ্বারা হচ্ছে, কথা বুঝছেন নি? তাহলে সব ইবাদত কার জন্য বলেন? আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, তাহার বরকত সমূহ নাজিল হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমাদের প্রতি ও আল্লাহর নেক বান্দাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তাশাহুদ কোথায় পাবেন? বুখারী শরীফের এক নম্বর খণ্ড ছয় হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে তাশাহুদটা আছে। তাশাহুদের পরে কি পড়ব? দুরূদ শরীফ। তাশাহুদের পরে কি পড়ব? দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়লে লাভ কি হয় কি? এটা অনেক ফজিলত আছে। আমি শুধু এখন দুরূদ শরীফ আর দুরূদ শরীফের অর্থ বলতেছি, কারণ ফজিলত বলার আমার কাছে সময় নেই। এবার আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অর্থ সহকারে বলি, কারণ দুরূদ শরীফ তো আপনারা সবাই পারেন। হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং তার পরিবার পরিজনের প্রতি। মুহাম্মাদের পরিবারকে আমরাও আছি, কথা বুঝছেন নি? এবার আসেন তারপরে অর্থ, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, ওয়া আলা আলি ইব্রাহিম, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিমের পরিবার পরিজনের প্রতি, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানিত। এবার পরের অংশ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ, হে আল্লাহ তুমি বরকত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজনের প্রতি, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে করেছ, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের পরিবার পরিজনের পরে যেভাবে তুমি বরকত নাজিল করেছ, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানিত। এবার দুরূদ শরীফের পরে কি কি পড়তে হয় বলেন? দোয়ায়ে মাসুরা। কি পড়তে হয়? দোয়ায়ে মাসুরা। এবার আমরা দোয়ায়ে মাসুরা পড়ি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এবার দোয়ায়ে মাসুরের অর্থ ধরি। হে আল্লাহ, আমি আমার আত্মার উপরে অসংখ্য জুলুম করেছি এবং তুমি ব্যতীত পাপ সমূহ ক্ষমা করার আর কেউ নাই, অতএব আমাকে ক্ষমা করো তোমার নিজ পক্ষ থেকে এবং আমাকে দান করো এবং আমাকে দয়া করো, নিশ্চয় তুমি ক্ষমাশীল এবং দয়ালু। কথা বুঝছেন? দোয়ায়ে মাসুরের অর্থ গেছে। এগুলো প্রত্যেকটাকে ভাঙি ভাঙি বললে আপনার অর্থগুলো আরো বুঝবেন, কিন্তু আমার কাছে হাতে ওই সময় নেই, কারণ নামাজের পুরা ইয়ে শেষ করতে হবে। এবার দোয়ায়ে মাসুরের পর আমরা কি করি? দোয়ায়ে মাসুরের পরে আমরা এবার সালাম ফিরাই, ঠিক না? এবার সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোথায় এ কাঁধ আছে না? কাঁধের মধ্যে নজর দিবেন। অনেকে কি করে একদম আসসালামু আলাইকুম, তাহলে নামাজ কি যাবে? ভেঙে যাবে। কথা বুঝছেন? কোথায় কাঁধ আছে না? এই কাঁধের দিকে তাকাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার সালামের উত্তর ধরেন, তোমাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমাদের উপর আল্লাহর শান্তি এবং বরকত নাজিল হোক। এবার সালাম ফিরানোর পরে কি করবেন? ইস্তেগফার পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে মাথার মধ্যে হাত দিয়া তিনবার ইস্তেগফার পড়তেন। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার অর্থ ধরেন, আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাচ্ছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার হইতে আমাদেরকে শক্তি দান করো, তুমি আমাদেরকে বরকত দান করো ও সম্মানের অধিকারী বানায় দাও। তারপর কি বলবেন? তাসবিহে ফাতেমি। কি বলবেন? তাসবিহে ফাতেমি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ কয়বার বলেন আমাকে, কয়বার? তেত্রিশ বার। তারপরে আলহামদুলিল্লাহ কয়বার? তারপরে আল্লাহু আকবার কয়বার পড়বেন? ছয়ত্রিশ বার। যাও, এটা তো পড়েন সব সময়, অনেকের মেধা আছে বা পড়তেছেন বোঝা যায়। আল্লাহ সবাইকে কবুল করে, বলেন আমিন। এবার তাসবিহে ফাতিমির পরে আমরা কি করব? একটা দোয়া রয়ে গেছে, ওটা হলো কি? দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত, দোয়ায়ে কুনুতটা আমরা একটু পড়ে নিই, তারপরে।